নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো 134তম ছিন্নপত্রের গল্প বা কথা। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন 4ঠা ফেব্রুয়ারি 1895 সাল, লেখার স্থান শিলাইদহ। ইচ্ছে করছে শীতটা ঘুচে গিয়ে প্রাণ খুলে বসন্তের বাতাস দেয়। আজকানের বোতামগুলো খুলে একবার খোলা জলে বোটের উপর পা ছড়িয়ে দিই এবং কর্তব্যের রাস্তা ছেড়ে দিনকতক সম্পূর্ণ অকেজো কাজে মন দিই। বছরের 6 মাস আমি এবং 6 মাস আর কেউ যদি সাধনার সম্পাদক থাকে তাহলেই ঠিক সুবিধা মতো বন্দোবস্ত হয়, কারণ সংবৎসরের খ্যাপামি করবার ক্ষমতা মানুষের হাতে নেই এবং সংবৎসর অপ্রমত্তায় বজায় রেখে চলা আমার মতো লোকের পক্ষে দুঃসাধ্য। এত বড় বিশ্বব্রহ্মাণ্ডে 2 মাস অন্তর ঋতু পরিবর্তন হচ্ছে, আর আমরা ক্ষুদ্র মনুষ্য 12 মাস সমানভাবে ভদ্রতা রক্ষা করে চলি কি করে? মানুষের মহা মুশকিল এই। প্রকৃতির বিরুদ্ধে সমাজের আইন অনুসারে তাকে 365 দিন একইভাবে চলতে হয়। আসলে নিজের মধ্যে যে একটা চিরনতুন চিররহস্য আছে, সেটাকে সলজ্জে সভয়ে গোপন করে নিজেকে সর্বসাধারণের কাছে নিতান্ত চিরঅভ্যস্ত রুটিন চালিত যন্ত্রটির মতো দেখাতে হবে। সেই জন্য থেকে থেকে মানুষ বিগড়ে যায়, বিদ্রোহী হয়ে ওঠে। সেই জন্য অবাধে আপনাকে উপলব্ধি করতে শিল্প সাহিত্যের আশ্রয় গ্রহণ করতে চায়। সেই জন্য সাহিত্য দস্তুরের আঁচল ধরা হলে নিজের উদ্দেশ্যকে নষ্ট করে। সেই জন্য বৈঠকখানা ঘরে শিষ্টালাপে যেসব কথা চলে না, সাহিত্যে সেগুলো গভীরতা ও উদারতা লাভ করে, অসংকোচে আপনাকে প্রকাশ করতে পারে। এই জন্যই ড্রয়িং রুমের চাপান সভার সুসভ্য সীমার মধ্যে সাহিত্যিকে বদ্ধ করতে গেলে বিরাট বিশ্ব প্রকৃতিকে ছিটের গাউন পরানোর মতো হয়।
শেষ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের 134তম ছিন্নপত্র। এই ছিন্নপত্রে কবি প্রকৃতির সঙ্গে বা ঋতুর সঙ্গে মানুষকে তুলনা করতে চেয়েছেন। আমরা জানি আমাদের বাংলার তথা ভারতের ঋতু 6টি, 12 মাসে 6টি, অর্থাৎ 2 মাস করে ঋতু পরিবর্তন হয়। কবিগুরু বলছেন, যদি ঋতু এইভাবে পরিবর্তন হতে পারে তাহলে মানুষ কেন পরিবর্তন হবে না? 365 দিন মানুষ কেন একই রকম থাকবে? তাই সেই সুন্দর আলোচনা বা সেই সুন্দর যে পার্থক্য কবিগুরু এঁকেছেন, আমাদের শুনিয়েছেন, বলেছেন, সেই সুন্দর ছিন্নপত্র আমার ভালো লাগলো। বন্ধুদের কাছে প্রশ্ন, তোমরা শুনে দেখো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।